স্বামী স্ত্রী সময় কাটানোর জন্য দাবা লুডু খেলতে পারবে কিনা দাবা খেলা দাবা খেলা এটার ব্যাপারে হাদিসে পরিষ্কার নিষেধাজ্ঞা আছে স্বামী খেলুক স্ত্রী খেলুক যেই খেলোক সবার জন্য নিষেধাজ্ঞা সমানভাবে এটা জায়েজ নাই আর লুডু খেলা যেহেতু তখন সাহাবিদের যুগে এই টাইপের লুডু খেলা ছিল না কিন্তু দাবা লুডু এগুলো একই টাইপ কাছাকাছি টাইপ খেলা এ ধরনের খেলা নয় বরং স্বামী স্ত্রী খেলবেন হলো শারীরিক কসরত হয় এরকম খেলা যেমন কুস্তা কুস্তি কুস্তা কুস্তির কথা কথার কথা বললাম কুস্তা কুস্তি না মানে শারীরিক ব্যায়াম হয় সেরকম খেলা আমাদের প্রিয় নবী সাল্লাম আমাদের আয় সাইদুল্লাহ তাল আনহার সাথে দৌড়াদৌড়ির প্রতিযোগিতা দিয়েছেন দৌড়াদৌড়ি নবীজির শরীরে চল্লিশ জন জান্নাতি যুবকের শক্তি ছিল তিনি অনেক শক্তিশালী মানুষ ছিলেন আয়েশা সাহুল্লাহ আনহা বয়স ছোট আবার মেয়ে মানুষ আবার খুব হেংলা পাতলা ছিলেন ইফকের ঘটনায় হাদিসের বিবরণ আছে যে তিনি যখন পালকিতে উঠে বসতেন তখনও পালকির যা ভার হতো তিনি যখন পালকিতে না বসতেন তখনও একই ভার হইতো মানে এত পাতলা ছিলেন তাহলে একে তো হেংলা পাতলা আবার বয়সে ছোট আবার মহিলা মানুষ আর নবীজি সাল্লাহিসাল্লাম বয়সে বড় সুঠাম এবং শক্তিশালী মানুষ আল্লাহ প্রদত্ত বিশেষ পাওয়ার আছে এই মানুষটার সাথে দৌড় প্রতিযোগিতা দিয়েছেন নবী করিম সাল্লাহ সাল্লাম আল্লাহ স্ত্রীর সাথে কি দৌড় প্রতিযোগিতা দৌড় দৌড় প্রতিযোগিতা তো দৌড় প্রতিযোগিতা খুব স্বাভাবিকভাবে আসলে তারা হেরে গেছে কারণ উনি তো রোসে সাথে পাড়ার কথা না রসিয়া আসলাম জিতে গেছে এবং জিতে গেলে মহিলারা সাধারণত একটু কী হয় মন খারাপ করে ঝগড়া লাগলেও যদি বৌরে একটু জিতাই দিতে পারেন তাহলে আপনার সংসারে শান্তির বন্যা বইবে বেকু পুরুষ যারা তারা কথায় কথায় বৌরে শুধু দমায় রাখে আর সেনা পুরুষ যারা তারা বৌরে সবসময় জিতায় রাখে বলে হ্যাঁ তুমি ঠিকই বলছো তোমার কথা না শুনে তো আমার কপাল পড়ছে যত পামপট্টি দিবেন যত প্রশংসা করবেন যত বেশি উৎসাহ দিবেন সংসার তত সুখর হবে আর পণ্ডিতি করতে চাবেন তো কপালে দুঃখাস নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম প্রথম দৌড়ে যখন দেখলেন আয়েশা হাইরে গেছে মন খারাপ বলছে না চলো আবার একটু কম্পিটিশন করি তা আবার দৌড় দিছে এবার হচ্ছে ইচ্ছা কিন্তু হেরে গেছে এই যে দেখছেন ইচ্ছা কিন্তু হারাস প্রমাণ হলো কি হলো না ভাইরা আমার সেজন্য জন্য স্বামী স্ত্রী এ ধরনের বিনোদন এ ধরনের খেলাধুলা করবে যে খেলাধুলাতে শারীরিক ব্যায়াম হয় শারীরিক কসরত হয় স্বামী স্ত্রী কেন অন্য সবার জন্য শরীয়ত এ ধরনের খেলাধুলাকে প্রশংসা রেখেছে প্রশংসা করেছে এবং এরকম খেলাধুলা শরীয়তে জায়জ রেখেছে যে খেলাধুলা শারীরিক কসরত হয় সেখানে কোনো জুয়া নাই হারাম কোনো কিছু নাই শরীরের ব্যায়াম হয় সে ধরনের খেলাধুলা হতে পারে কিন্তু আপনি লুডু খেললেন দাবা খেললেন এগুলোতে শরীরের কোনো ব্যায়াম হয় আজকাল পোলাপান দেখবেন সব ফুলে ফুলে তুলতুলা হয়ে যাচ্ছে ঠিক না বে ঠিক চর্বি জমতে জমতে শেষ কারণ ওইগুলো খেলাধুলার সুযোগই পায় না সারাদিন ওই মোবাইল টিপে ট্যাব টিপে গেমস খেলে হাং করে তান করে লুডু খেলে আমাদের যখন ছোটো বাল্যকাল ছিল আপনারা যারা বেশিরভাগ মানুষ সিনিয়র যারা আছেন বয়সে চল্লিশে বেশি যাদের বয়স তারা ছোটোবেলায় দৌড়াইছেন লাফাইছেন গোল্লা খেলছেন ফুটবল খেলছেন হাডুডু খেলছেন শরীরের চর্বি জমারই সুযোগ পায় নাই সুস্থ আসেন আর এখনকার পোলাপান ছোটবেলা থেকেই একেবারে ফার্মের মুরগিরুত হয়ে যায় কারণ ওই বাপমাই তাকে ধ্বংস করতেছে বিদায় এ ধরনের খেলাধুলা শরীয়তে জায়েজ কিন্তু যেই খেলাধুলা কোনো শারীরিক কসরত হয় না এগুলো আরও ব্রেনকে অবসাদগ্রস্ত করে আপনি দেখেন লুডু খেলেন আর যেটেই খেলেন যারা খেলে এই যে ক্যারাম খেলা টেলে দেখবেন চোরের মতো চেহারা হয়ে যায় লম্বা সময় ধরে যদি খেলে চেহারা দেখবেন যে বিবর্ণ হয়ে যায় এবং ক্লান্ত হয়ে যায় এটা করা যাবে না